একজন মুসলিম ব্যক্তিকে গরু পরিবহন করতে গিয়ে ধরা পড়ার অপরাধে তাকে মাথার টুপি পরিয়ে একটি গরুর সামনে মাথা নত করতে বাধ্য করা হয়, তাও আবার খোদ পুলিশের সামনেই। লোকটি আহত হন এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। এটা শুধু তার মানবাধিকার লঙ্ঘনই নয়, আইনের শাসনের জন্য হুমকিও বটে। সম্প্রতি এই অমানবিক ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের লাতুরে। ভারতবর্ষ দীর্ঘদিন ধরে তার ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য পরিচিত, যেখানে হিন্দু, ইসলাম, খ্রিস্টান, শিখ এবং বৌদ্ধ দেশের প্রধান ধর্ম। যাই হোক, শেষ কয়েক বছরে গো সতর্কতার ঘটনা বৃদ্ধি পেয়েছে। গরু সনাতন ধর্মের কিছু লোকের কাছে পবিত্র পশু, তাই গরু পরিবহন এবং জবাই করার সন্দেহে অনেক মানুষকে হত্যা করার খবর শোনা যায় গৌরক্ষকদের বিরুদ্ধে। স্বঘোষিত গৌরক্ষকরা বা যাদের বিরুদ্ধে এই হত্যা করার অভিযোগ উঠছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয় না সরকারিভাবে। এর ফলে ভয়ভীতির পরিবেশের সৃষ্টি হয়েছে দেশ জুড়ে, বিশেষ করে মুসলিম ও দলিত সম্প্রদায়ের মধ্যে, যারা প্রায়শই এই গোষ্ঠীগুলির দ্বারা আক্রমণের শিকার হয়। ভারতের সংবিধান ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের জীবন এবং স্বাধীনতার অধিকারের নিশ্চয়তা দেয়। গোহত্যা বা পরিবহনের বিরুদ্ধে সজাগতা কেবল জীবনের অধিকারই লঙ্ঘন করে না, ধর্মের স্বাধীনতা এবং আইনের সামনে সমতার অধিকারও লঙ্ঘন করে। গো সতর্কতা দেশের সামাজিক কাঠামোর জন্য হুমকি স্বরূপ। ভারতের বৈচিত্র্য তার সবচেয়ে বড় শক্তিগুলির মধ্যে একটি এবং এটিকে ক্ষুণ্ণ করার যে প্রচেষ্টা, অবশ্যই এর বিরুদ্ধে রাষ্ট্রকে দৃঢ়ভাবে মোকাবিলা করতে হবে। সরকারের দায়মুক্তির সাথে কাজ ও গোষ্ঠীগুলির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার ফলে সমাজের আরও মেরুকরণের দিকে নিয়ে যেতে পারে এবং সাম্প্রদায়িক উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। সরকারের উচিত গরু সতর্কতার অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া এবং তাদের বিচারের আওতায় আনা। এর ফলে সমাজে শক্তিশালী বার্তা পৌঁছাবে যে এ ধরনের সহিংসতা এবং ভীতি প্রদর্শন একটি গণতান্ত্রিক সমাজে সহ্য করা হবে না। উপরন্তু গরু সতর্কতার মূল কারণগুলিকে মোকাবিলা করা গুরুত্বপূর্ণ। দারিদ্র্য, বেকারত্ব এবং শিক্ষার অভাব হলো এই ধরনের গোষ্ঠীর উত্থানের মূল কারণ। এই সমস্যাগুলি সমাধান করলে এই অপরাধ কমাতে সাহায্য করতে পারে। সর্বোপরি বলা যায়, গো সতর্কতা মানবাধিকার আইনের শাসন এবং ভারতের সামাজিক কাঠামোর জন্য একটি গুরুতর হুমকি। এই ধরনের সহিংসতার অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং তাদের উত্থানে ভূমিকা রাখে এমন অন্তর্নিহিত সমস্যাগুলি সমাধান করা সরকারের জন্য অপরিহার্য। তবেই ভারত সত্যিকার অর্থে তার গণতান্ত্রিক মূল্যবোধকে অক্ষুণ্ণ রাখতে পারবে এবং ধর্মবর্ণ নির্বিশেষে তার সকল নাগরিকের নিরাপত্তা ও মঙ্গল নিশ্চিত করতে পারবে।